আজ নিয়ে চলে এলাম বন্ধুরা রুই মাছের এক দুর্দান্ত স্বাদের রেসিপি। মাত্র দুটো উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো। পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো এটা আমি কিভাবে বানালাম।
Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত, অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। বন্ধুরা, আজকের আমি রুই মাছের এক রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের আমি মাত্র দুটো উপকরণ দিয়ে রুই মাছের রেসিপি করে দেখাবো। তো তোমরা দেখতে থাকো এটা আমি কিভাবে বানাবো। তো প্রথমে আমি সেই দুটো উপকরণ হচ্ছে টমেটো আর ধনেপাতা। আর এদিকে আমি এক চিমটে হলুদ আর হাফ টিস্পুন লবণ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করে আমি 2 মিনিটের জন্য রেখে দেব। দিয়ে তারপরে আমি এটাকে ফ্রাই করব। এই রেসিপিটা এইভাবে রান্না করলে এই মাছটাকে, আর এই মাছটাকে টাটকা হতে হবে, রান্না করলে এর খেতে খুবই ভালো হয়। এবারে আমি মাছটাকে ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও আমার গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে এপিঠ ওপিঠ করে ভেজে নিই। মাছটাকে আমি একটা পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিলাম। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটাকে এবার আমি তুলে নিচ্ছি। মাছগুলোকে আমি তুলে নিলাম। এবারে ওই তেলে আমি আর একটু অল্প পরিমাণ তেল দিলাম। দিয়ে এবারে আমি আমার যে টমেটোটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিলে কি হবে, টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে। টমেটোটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম।
1 স্পুন লঙ্কা গুঁড়ো দিলাম। এখানে কিন্তু আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। আর তোমাদের কাছে যদি কাঁচা লঙ্কা থাকে কাঁচা লঙ্কাটাকে বেশি করে দেবে, কাঁচা লঙ্কার ফ্লেভারটাও এতে খুব ভালো আসে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। এরকম অবস্থায় আমি পরিমাণ মতো যে যতটা গ্রেভি রাখবে সেই গ্রেভি অনুযায়ী জল এখানে দিতে হবে। আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিলাম। এবারে এটাকে আমি ফুটতে দেব। ঝোলটা ফুটে গেছে। এবারে আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আমি মাছগুলোকে নাড়িয়ে নেব। মাছটা এপিট ওপিট করে দিলাম যাতে মাছটার মধ্যে ঝোল ঢোকে। এবারে আমি এখানে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই ধনে পাতা আর টমেটো এর ফ্লেভারটা পুরো সম্পূর্ণ একটা দারুণ স্বাদ হয়ে ওঠে এই রেসিপিটা। একবার অন্তত আমার এই রেসিপিটা করে দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছো বন্ধুরা, প্লিজ প্লিজ আমার রেসিপিটার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আমি আর 1 মিনিট এটাকে আমি দিয়ে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। রান্নাটা সম্পূর্ণ রেডি। এবারে আমি এটাকে সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো আমার রেসিপিটা সম্পূর্ণ রেডি, আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এরকম একটা রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে আমি পূরবী তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, প্লিজ আমার চ্যানেলটি ফলো করে আমার পাশে থেকে যেও। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।